আবেগের বশে জঘন্য রিভিউ নিচ্ছে বাংলাদেশ। এটা আমার কথা না, এটা বাংলাদেশের ফাস্ট বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের কথা। আন্দ্রে অ্যাডামস আজকে প্রেস কনফারেন্সে এটাই বললেন। আপনারা ম্যাচ যারা দেখেছেন কিংবা সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দেখেছেন, কুশাল মেন্ডিস তাইজুলের বলে ব্যাটে মিডলিং করেছেন, কিন্তু শান্ত সেটা রিভিউ নিয়েছেন। আন্দ্রে অ্যাডামস বলেছেন যে আমার মনে হচ্ছে আমরা এই জায়গাটায় খুব একটা ভালো করছি না, আমরা এই জায়গাটা খুব জঘন্য, এভাবে বলেছেন। আর তিনি যেটা বলেছেন যে আমরা আবেগ আবেগের বশে আসলে রিভিউটা নিচ্ছি, আমরা আসলে ফ্যাক্ট বিবেচনা না করে, অর্থাৎ তিনি এটাই বোঝাতে চাইলেন যে আমরা এই জায়গাটা জঘন্য এবং আমরা যে সিদ্ধান্তগুলো নেই সেটা ইমোশনালি আসলে মনে হচ্ছে আউট হবে, রিভিউ নিয়ে নিলাম, এরকমই। এটা আসলে বড় অনেক বড় অ্যালার্মিং বিষয়, কারণ এর আগে অনেকবার অনেকবার অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে কিংবা বড় ছোট সব ম্যাচে আসলে আমরা এই এই জায়গাটায় আসলে অনেকটা পিছিয়ে গিয়েছিলাম। আজকেও একটা গুরুত্বপূর্ণ রিভিউ নষ্ট করলাম। তিনি বললেন যে উইকেট কিপার এবং ক্যাপ্টেনকে আরেকটু সচেতন হতে হবে, এটা মাঠেরই খেলা, এটা এমন, তার কথা ঠিক, এটা এমন না যে ক্যাচ মিস কিংবা রান আউট সেটা আসলে ফিল্ডারের উপর কিংবা অন্যান্যভাবে দায় বর্তানো যায়, কিন্তু এই ক্ষেত্রে আসলে অনেকটা আসলে ভাবার আছে। এটা আসলে ক্যাপ্টেন এবং উইকেট কিপারেরই সবচাইতে বেশি বিচক্ষণ হওয়া উচিত। এই জায়গাটা একটু আসলে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়াটা আসলে উচিত না। তা আমি তার কথার সাথে আসলেই একমত যে আমরা জঘন্য রিভিউ নিচ্ছি এবং সেটা এখন না, সেটা আমি অনেক আগ থেকে আমরা দেখছি, অনেক আগে থেকেই দেখছি। তো এই ব্যাপারটা তো আসলে বাংলাদেশ সেন্স অফ হিউমারটা একটু কাজে লাগানো উচিত একটু ভালোভাবেই।